ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ আপনাদের জন্য সর্বশেষ শিক্ষার যে আপডেট নিউজটি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে স্থগিত হওয়া ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা সর্বশেষে যা জানা গেল। এবং এই নিউজটি হচ্ছে আজকে 17/8/2024 ইং। তো আশা করি এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ দিয়ে শুনবেন এবং শেষ অবধি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে দেখে যাবেন। আর শুরুর পূর্বে আরও একটি বিষয় বলবো, আপনারা যে ফেসবুকের যে পেজটি হতে এই ভিডিওটি দেখছেন, সেই পেজটি আশা করি ফলো দিয়ে রাখবেন, যাতে মুহূর্তের মধ্যে যে কোনো শিক্ষার আপডেট নিউজগুলো আপনারা পেয়ে যান। মাধ্যমিকের স্থগিত ষাণ্মাসিক মূল্যায়ন নিয়ে শিগগিরই নির্দেশনা আসছে, এমনটাই দৈনিক শিক্ষা.কমকে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের শিক্ষাক্রম উইংয়ের সদস্য প্রফেসর রবিউল চৌধুরী কবির চৌধুরী। তিনি জানান, এটা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসবে। যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন, সেক্ষেত্রে শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে আশা করি। বিষয়টি পলিসি সিদ্ধান্ত আমার পক্ষে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। শুক্রবার এনসিটিবির আরও একাধিক কর্মকর্তা জানান, আমাদের নির্দেশনা রেডি আছে। নতুন শিক্ষা উপদেষ্টার অনুমতি সাপেক্ষে নির্দেশনা শনি বা রোববারের মধ্যে জারি করা হতে পারে। এদিকে মাধ্যমিকের এ মূল্যায়ন মাঝপথে স্থগিত হওয়ায় শঙ্কায় আছেন শিক্ষার্থী এবং অভিভাবকেরা। গত 3 জুলাই হওয়া ষাণ্মাসিক মূল্যায়ন অংশ নিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 20,636 শিক্ষা প্রতিষ্ঠানের 50 লাখেরও বেশি শিক্ষার্থী। 3 আগস্ট মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল, তবে গত 10 জুলাই 4 বিষয় মূল্যায়ন শেষ বন্ধ হয়ে যায়। বাকি বিষয়গুলোর মূল্যায়ন আটকে যায় অর্ধেকেরও বেশি মূল্যায়ন, যার ফলে বিপাকে পড়ে অর্ধ কোটির বেশি শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকের। তো এই ছিল আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ শিক্ষার আপডেট নিউজটি। তো এ জাতীয় নিউজ পেতে আবারও বলছি, ফরিদ হোসেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে আপডেট ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনার পেজে নোটিফিকেশন আকারে চলে যায় এবং সেটি আপনারা দেখতে পান। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।